চারিত্রিক বর্ণনাও তুলে ধরেছেন। মানুষ কি কি করে সেটাও আল্লাহ তাআলা মানুষকে জানিয়ে দিয়েছেন। মানুষ বিপদে পড়লে কি করে? ইয়া নাফসি ইয়া নাফসি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা, বলে না? হ্যাঁ, ঝড় তুফান আয়া পড়লে গরম কথা কয় না, ঘরের মধ্যে যখন ঝড় তুফানে বাড়ি মারে টিনের ঘরের চালের মধ্যে ধাপ করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটু পরে যখন ঝড় তুফান থামে যায়, সাথে সাথে একটা সিগারেট জ্বালায়, সুখ টান দেয়। কথা ঠিক কি নেই? এই কাজগুলো মানুষের স্বভাব, এটা আমরা শুধু জানি না, আল্লাহ জানে। আল্লাহ বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। সাউন্ড সিস্টেম যারা ব্যবস্থাপনা করছেন, মঞ্চে তো আওয়াজই নেই, এটার কারণটা কি? আস্তে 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 আস্তে, মানে মঞ্চে মঞ্চে আওয়াজ লাগবে, মঞ্চে মনিটরের সাউন্ড নাই একেবারেই। প্রয়োজনে একটা বক্স ঘুরায় দেন মঞ্চের দিকে, প্রয়োজনে একটা বক্স, দুইটার যে কোনো একটা বক্স ঘুরায় দেন। আসলে কি করে জানেন, অনেক সাউন্ড সিস্টেমরা অনেক জিনিস আনে, কিন্তু প্যান্ডেলে এবং মঞ্চে সুন্দর করে সাউন্ড ক্লিয়ার করতে পারে না। বাইরে ব্যাপক আওয়াজ দেয়, কিন্তু মঞ্চে কি হয় না। এই যে মাশাআল্লাহ, একটা একটা হয়েছে, জাযাকাল্লাহ। মঞ্চে আওয়াজ না আসলে, বক্তার কানেই যদি আওয়াজ না আসে, তাইলে বোঝা যায় না যে তারা কি শুনতেছে কিনা। কথা বুঝেন না মনে হয়? ওই যে উদাহরণ জানেন না, কিছু লোক আছে টয়লেটে পায়খানা করে না, বন্ধের মধ্যে গিয়া একবারে আসমানও তুললিয়া মাথাটা নিচে রাখিয়া, হেরে কেউ দেখতেছে না, মানে হ্যাঁ মনে হতেছে হেরেও কেউ দেখে না, মানে সে কারো দেখতেছে না, সে মনে করে যে হেরেও কেউ দেখতেছে না। আছে না কিছু লোক, মাথা কিন্তু একবারে নিচে আর পিছনে একবারে উপরে টয়লেট করতেছে বন্ধ ক্ষেতের মধ্যে। আর সে মনে মনে কি ধারণা করে, যেহেতু আমি কারো দেখতেছি না, আমারও কেউ, এই আর কি। তো যাক, এখন আলহামদুলিল্লাহ কিছুটা ক্লিয়ার হয়েছে। মঞ্চে আগে ক্লিয়ার করবেন, মঞ্চে এবং প্যান্ডেলে। বাহিরের আওয়াজের চাইতেও জরুরি কি, বাইরে অনেকে বিরুদ্ধে আছে, সব পক্ষে নাই। অনেকে আছে, অনেকে আছে ঘুমাবে, ঘুমাইতে পারতেছে না। অনেকে ওই হুজুর এত রাত পর্যন্ত চিল্লায়, আছে না? তো এদের শোনানোর চাইতে আমাদের শোনা জরুরি না? যে মানুষগুলো এখানে আসছে বসছে, এরা শুনতে চায়, জানতে চায়, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। তো আল্লাহ আমাদের হালত জানেন, আমরা কে কি করি। বিপদে পড়লে এনফসি এনফসি, বিপদ থেকে উদ্ধার হলেই ভুলে যায়। কথা সত্য না মিথ্যা? বিপদে পড়লে আলেমরা আসেন, ছাত্ররা আসেন, মাঠে নামেন, কোথায় আছেন হুজুর, আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা শহীদ হয়ে যাব। এই কথাগুলো দুই হাজার চব্বিশের হাসিনা বিরোধী আন্দোলনে শুনছেন না? কমন শব্দ দেখবেন, হুজুর আপনারাও নামেন, আসেন আসেন, আন্দোলন করি, হাসিনার পতন ঘটায়, সবকিছু করেন। দিন শেষে মাদ্রাসার ছাত্ররা মারা গেল, ইসলামপন্থীরা মারা গেল, শহীদি তামান্না নিয়া হাসিনার পতন হইল। এখন নাস্তিক আর শাহবাগী হয় উপদেষ্টা। এই তো এই হুজুর আপনি একটু লাফালাফি কম করিয়েন কইতেছি। তো বিষয়টা কি, আমরা শ্রম দেই, আমরা কষ্ট করি। গতকালকের আগের দিন অথবা দুই তিন দিন আগে বাংলাদেশের একজন সনাতন ধর্মাবলম্বী প্যারিসে থাকে, অনেকেই হয়তো তার ভিডিও দেখে থাকবেন, পিনাকি ভট্টাচার্য। সে তার একটা টকশুতে খুব সুন্দর কথা বলছিল যে যখন আন্দোলন খুব চাঙ্গা হয়ে রয়েছে, সতেরোই জুলাই আঠারোই জুলাই ওই সময়ে ব্যাপক চাঙ্গা সারা দেশে আন্দোলন, ওই সময়টাতে বিএনপির লোকেরা, বিভিন্ন দলের লোকেরা ওনাকে ফোন দেয়, যে আমার ফোন দিয়া খালি বলতো যে পিনাকিদা বইলা দেন সবাই রে, মাদ্রাসার ছাত্ররাও যেন মাঠে নামে, হুজুররাও যেন মাঠে নামে। তো যেই মাদ্রাসার ছাত্ররা জীবন দিছে কি দেয় নাই, আন্দোলন করছে কি করে নাই, এখন মাদ্রাসার ছাত্ররা জীবন দিল, শুধু মাদ্রাসার ছাত্ররা না, স্কুল কলেজ ভার্সিটি সবাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কিন্তু আমার বক্তব্য হলো, আপনারা যখন বিপদে পড়বেন, ঝামেলার মধ্যে পড়ছেন, হাসিনা সব গুলি করে মারি লাইতেছে, তখন আপনারা রাস্তাঘাটে আন্দোলনের সময় বলবেন আমরা শহীদ হয়ে যাব, আমরা এই জালিমের বিরুদ্ধে শহীদ হব, আয়াত পুস্ট করবেন, হুজুরদের কাছে দোয়া চাইবেন, ইয়ানফসি ইয়ানফসি করবেন। হ্যাঁ, এখন যখন উদ্ধার হয়ে যাবেন তখন সুদখুর, তারপরে কি বলে মদখুর, গাঞ্জাখুর, ইসলাম বিদ্বেষী, এগুলোরে বানাবেন উপদেষ্টা। এটা হইতে পারে? হইতে পারে? ইসলাম বিদ্বেষীদের রক্তের বিনিময়ে ইসলামের শত্রুকে উপদেষ্টা বানানো হবে, এটা জাতি কি ভালোভাবে নিবে? আজকে যে আয়াত তিলাওয়াত করেছি এটাতেও আল্লাহ পাক এটাই বলতেছেন, فَإِذَا رَكِبُوا فِي الْفُلْكِ دَعَوُا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ فَلَمَّا نَجَّاهُمْ إِلَى الْبَرِّ إِذَا هُمْ يُشْرِكُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলক, যখন তারা নৌকার মধ্যে আরোহণ করে, যখন তারা সমুদ্রে কিংবা নদীতে নৌকায় আরোহণ করে, সাগরের মধ্যে নৌকায় আরোহণ করে, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ঝড় তুফান আসলে তারা আল্লাহকে একনিষ্ঠভাবে ডাকে। কিভাবে ডাকে? যখন নৌকার মধ্যে ঝড় তুফান আসে তখন কি করে? আল্লাহ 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 সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, কাঁপতে থাকে আর কইতে থাকে। আমাদের এলাকায় একটা মজার ঘটনা ঘটছিল। আমাদের সামনে, আমাদের বাড়ির সামনে এক গারো, গারো চিনেন? হ্যাঁ, হাজং গারো পাহাড়ি। তো মহিলা নিয়ে যাচ্ছে, মহিলা নিয়ে তার বউ মনে হয় সম্ভবত মোটরসাইকেলে যাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা তখন বৃষ্টির দিন ছিল, প্রচন্ড কাদা, প্রচন্ড কাদা, প্যাক প্যাক প্যাক, প্রচন্ড নেত্রকোনা কিশোরগঞ্জ প্যাকও কয় মনে হয়, কাদা প্যাক। তো এই প্যাকের মধ্যে আপনার গাড়ি যাইতেছে, রাস্তা একবারে কাঁচা। তো এই গারো বেড়া আর বেডি প্যাকের মধ্যে মোটরসাইকেলে যাইতেছে, হঠাৎ করে উল্টে পড়ে গেছে।
দেখছেন আপনার জ্বালাটা?
পড়ে গিয়া গারো বেড়াটা একবারে সবার সামনে পোলাবান অনেক আছে মুসলিম, জোরে জোরে করতেছে আল্লাহ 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 আল্লাহ।
আপনি কোন এই দিকে দিকে যান, একদিকে দেখেন আলম ভাই, একদিকে দেখেন, ইমা না না ইমা না, এখন একদিকে দেখেন।
এইভাবে বিপদে বললে কি কয়? সুবহানাল্লাহ। এই আয়াত যেটা পড়ছি এটা শানে নজুল এমন। শানে নজুল হলো আবু জাহেলের ছেলে ছিল, নাম হলো ইকরামা। কি নাম? যদিও তিনি পরবর্তীতে মুসলমান হয়ে গিয়েছেন, ইকরামা রাদিয়াল্লাহু আনহু। বাবা কুখ্যাত ইসলাম বিদ্বেষী, ছেলে সুবহানাল্লাহ আল্লাহর নবীর সাহাবা। সুবহানাল্লাহ কয় না? এমন দিন কে দেখাইতে পারবে? সুবহানাল্লাহ। আবু জাহেলকে কে মারছে? মাআজ মুআজ রাদিয়াল্লাহু আনহু। তারা রসুলের কি ছিলেন? সাহাবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার দিলেন, আবু জাহেলকে গিয়ে সাহাবায়ে কেরাম হত্যা করলো। আর আল্লাহর কুদরতটা দেখেন, যেই ব্যক্তি তার বাবাকে হত্যা করলো দিন শেষে, সেই ব্যক্তির কাছে উনি বায়াত নিলেন, ইসলাম কবুল করলেন। আমরা এটাকে ওইভাবে চিন্তা করি না। আচ্ছা বলেন তো, আপনার বাবারে বা আমার বাবারে কেউ যদি মারতো, হ্যাঁ যত বড় বিশ্বাস হুজুরি হোক, এই পিসা হুজুরের কাছে গিয়ে আমরা জীবনে মুড়ি দিলাম বলে হ্যাঁ কেমনে সুযোগ খুঁজলাম, আল্লাহর বীর তোর একদিন মাইরালাম আমি, একদিন তোরে আমি আমার বাপেরে মারছো, বাপ ভালো না খারাপ সন্তান এটাও দেখে না, বাপেরে মারলে সন্তানের গায়ে লাগে কি লাগে না? সুবহানাল্লাহ। ইসলাম কি শিক্ষা দিল? হ্যাঁ, ইকরামার বাবা আবু জাহেলকে সাহাবায়ে কেরাম হত্যা করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডারে, অথচ সেই রসুলের কাছে ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছে। তো উনি আপনার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, শানে নজুল কইতেছে আর কি আয়াতে, মক্কা বিজয় করলেন, তখন সে ভয়ে যে মক্কা বিজয় করছে রসুল আমরা হয়তো তা করে মারবো, এই চিন্তা করে ইথিওপিয়ায় যাওয়ার চিন্তা করলেন। ইথিওপিয়া জাহাজে উঠছেন, ইথিওপিয়া চলে যাবেন মক্কা ছেড়ে। এখন জাহাজের মধ্যে এমন ঝড় তুফান শুরু হয়েছে, ব্যাপক ঝড় তুফান, এখন ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। জাহাজের যে ক্যাপ্টেন পাইলট, সে সবাইকে ডাইকে ডাইকে বলতেছে, এই যে ঝড় তুফান শুরু হয়েছে, আসেন সবাই আল্লাহকে ডাকি, এই ঝড় তুফান থেকে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবো না। ইকরামা রাদিয়াল্লাহু আনহু তখনও মুসলমান হন নাই, উনি বলতেছে, হে ক্যাপ্টেন কি বলো, যদি এই ঝড় থেকে একমাত্র আল্লাহ উদ্ধার করতে পারে, তাইলে আমি সাক্ষ্য দিচ্ছি সে আল্লাহ জমিনেও আমাদেরকে উদ্ধার করতে পারে। যে আল্লাহ সমুদ্রে আমাদেরকে রক্ষা করতে পারে, সে আল্লাহ জমিনেও আমাদেরকে রক্ষা করতে পারে। এবং আমি এটাও ওয়াদা করতেছি, যদি আমি এই সমুদ্রের এই ঝড় তুফান থেকে বেঁচে যাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করব। সুবহানাল্লাহ বলেন। সত্যি সত্যি তাই হয়েছিল। ইকরামা রাদিয়াল্লাহু আনহু ওই জাহাজ ডুবে নাই, উনি ফিরে আইসা রাসূলের হাতে হাত রেখে কালিমা পড়ছিলেন। সুবহানাল্লাহ। বাপ আবু জাহেল, বাপকে আর সন্তান সাহাবী। সুবহানাল্লাহ। কুখ্যাত আবু জাহেলের ছেলে, তিনি হয়ে গেলেন রাসূলের সাহাবী। আমি আবারও বলতেছি, আমি অসুস্থ, পিঠ পিঠের মধ্যে ব্যথা করে, আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, কয়েকটা কথা বলে যাই। তাইলে আল্লাহ পাক বিপদ থেকে বাঁচান, বাঁচান কি বাঁচান না? নৌকা যখন ডুবতে থাকে তখন আমরা কি বলি?